আজকে এখান থেকে মরিচ নিলাম। যে মরিচই নেই দেখা যাচ্ছে ঝাল হয় না। আজকে আমি জেনেই আসছি যে আমি এই মরিচটা নিব এবং ভেঙে মুখে দিলাম, ঝাল। এটা মরিচের সেকশন, অনেক রকমেরই মরিচ, কিন্তু আমার যেটা প্রয়োজন সেটা আমি নিয়ে নিলাম। কিছু বাজার নিয়েছি, ঢেঁড়স নিলাম, শুকনা কাঁচা মরিচ নিয়েছি। বেগুনগুলো অনেক বড় কিন্তু ভালো না, নিতে পারলাম না। একটা লাউ নিলাম, এবার টমেটোগুলো নিব। এটা টমেটো সেকশন, আমি নিব একটু চাটনি করার জন্য, সালাদ খাওয়ার জন্য ভালো লাগে। আমি আজকে আসছি জায়ান্ট grocery স্টোরে এসেছি অনেকদিন পর, প্রায় এক মাস পরে আসলাম। আমি একাই এসছি আজকে, কারণ মেয়ের বাবা দেশে গেছে, আর মেয়ের কাছে দুটা নাতনি রেখে আসলাম, ওদেরকে নিয়ে আসলো। ওরা অনেক চঞ্চল, ওরা দৌড়াদৌড়ি করে। যেহেতু আমার শরীর ভালো না, সেই জন্য আমি আজকে ওদের সঙ্গে আসি নাই, আমি একাই চলে আসছি। দেখা যাক কতটুকু পারি। মেয়ে ফোন করে করে জানতে চাচ্ছে আমি কেমন আছি। তো আমার ভিউয়ার্স যারা আছেন তারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। আমি বেরোতে পারছি না। আমি টমেটোগুলো বেছে বেছে টমেটোগুলো নিচ্ছি। যাই হোক, মোটামুটি এরকম টমেটোগুলো নিলাম। এর ভিতরে একটা নষ্ট এসেছে। সেখানটা অনেক বড়। টমেটো সেকশন থেকে চলে যাব এখন। রাখলাম, আল্লাহ।